নমস্কার বন্ধুগণ, জীবন দর্শন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় হয়েছে নগরবধূ আম্রপালি। কি করে একটি মেয়েকে সরকার বা আইন প্রশাসন ব্যবস্থায় পতিতা হতে বাধ্য করায় এবং সাজিয়ে দেয় নগরবধূ, এরকমই একটি করুণ কাহিনী নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা রাখছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রাচীন ভারতে বৈশালী রাজ্যে আম্রপালির মা ও বাবা তাকে জন্ম হতে একটি আম গাছের নিচে রেখে আসে এবং তার পালক মাতা ও পিতা তাকে আম গাছের নিচে কুড়িয়ে পাওয়ার জন্য তার নাম রাখে আম্রপালি। আম্রপালি যখন লাহে লাহে বড় হতে থাকে, তার সৌন্দর্য দিনে দিনে বাড়তে থাকে। আম্রপালি এতই সুন্দর ছিলেন যে তাকে যে একবার দেখত সে তার প্রেমে পড়ে যেত। বলা হয় পৃথিবীর ইতিহাসে তার মতো সুন্দরী দ্বিতীয় আর কেউ ছিল না। সেই সময়ের পৃথিবীর সকল রাজা মহারাজাই তাকে বিবাহ করার জন্য ইচ্ছুক ছিল, কিন্তু কোনো রাজা যদি আম্রপালিকে বিবাহ করতে চায় তখন অন্য রাজা এসে তাকে বাধা দেয় এবং যুদ্ধ করে। এমন করে আম্রপালিকে পাওয়ার জন্য দেশের প্রান্তে প্রান্তে যুদ্ধ শুরু হয়ে গেল। এমনকি আম্রপালিকে পাওয়ার জন্য হাজার হাজার মানুষ মরতে হয়েছিল। তখন সমগ্র পৃথিবীতেই আম্রপালির জন্য একটি চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। তাই আম্রপালির বিষয় নিয়ে বৈশালী রাজ্যে একটি সাংসদ সভার আয়োজন করা হয় এবং সেখানে প্রস্তাব নেওয়া হয় যে যেহেতু আম্রপালির জন্য সারা পৃথিবীর রাজা মহারাজা এমনকি সাধারণ ব্যক্তিও বিবাহ করার জন্য পাগল হয়েছে, আজ থেকে আম্রপালিকে কেউ বিবাহ করতে পারবে না। যেই বিবাহ করতে চাইবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আজ থেকে আম্রপালি কোনো একজনের স্ত্রী হতে পারবে না। আজ থেকে আম্রপালি হবে নগরবধূ, রাজবেশ্যা। নগরে একটি আম্রপালির জন্য মহল তৈরি করা হলো এবং ইতিহাসের এই প্রথম দেশের আইন ব্যবস্থায় একটি মেয়েকে বানিয়ে দেওয়া হলো নগরবধূ। হাজার মানুষের ভিড় থাকে আম্রপালির মহলের বাইরে। যেই সব থেকে বেশি ধনরত্ন ও অর্থ সম্পদ দিতে পারে সেই আম্রপালিকে একটি রাত্রের জন্য স্ত্রী হিসাবে ভোগ করতে পারে। যখন এইভাবে কিছুদিন চলতেছিল তখন একদিন মগধ সম্রাট বিন্দুসার এসে বৈশালী আক্রমণ করে এবং আম্রপালিকে বিবাহ করে। কিন্তু আম্রপালির ভয় ছিল যে আজ আম্রপালির জন্যই মগধ সম্রাট বৈশালীকে আক্রমণ করে এবং হাজার হাজার মানুষ নিহত করে। তখন আম্রপালি দেশদ্রোহী হওয়ার ভয়ে বিন্দুসারকে অনুরোধ করে বৈশালী ত্যাগ করতে বলে। কিন্তু মগধ সম্রাট বিন্দুসার আম্রপালির কথা ফেলতে না পেরে বৈশালী ত্যাগ করে এবং মগধ রাজ্যে চলে যায়। তখন আম্রপালি বৈশালী রাজ্যের এই দুরবস্থা দেখে নিজেকেই দোষী মনে করতে লাগলেন এবং আম্রপালি সমস্ত কিছু ধন রত্ন অর্থ সম্পদ ত্যাগ করে বুদ্ধদেবের শরণ নেয়। বুদ্ধদেবের নীতি ও আদর্শ পালন করে হয়ে যায় শান্তিপথের যাত্রী। এই ছিল আম্রপালির একটি করুণ কাহিনী, যা নিজের সৌন্দর্যের জন্য হতে হয়েছিল নগরবধূ। তো যাই হোক বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।